এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যে কারণে বিধ্বস্ত হল দক্ষিণ কোরিয়ার বিমান। সুখবর, সৌদিতে ব্যবসার মালিকানা পাবেন প্রবাসীরা। গাজায় ইসরায়েলি হামলায় আরও সাঁইত্রিশ ফিলিস্তিনি নিহত। পাক আফগান সীমান্তে ভয়াবহ সংঘর্ষ, নিহত তেইশ। ইসরায়েলি হামলায় বন্ধ উত্তর গাজার শেষ হাসপাতালটিও। শেখ হাসিনাকে ফেরত দেয়া নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন। যে কারণে বিধ্বস্ত হল দক্ষিণ কোরিয়ার বিমান। দক্ষিণ কোরিয়ায় যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় নিহত বেড়ে দাঁড়িয়েছে একশো উনআশি জনে। বাকি দুজনকে জীবিত উদ্ধার করা হয়েছে, খবর দেশটির সংবাদ সংস্থা ইয়নহাপের। রোববার উনত্রিশ ডিসেম্বর সকালে মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে এ দুর্ঘটনা ঘটে। জানা গেছে, একশো একাশি জনে আরোহী নিয়ে দক্ষিণ কোরিয়ার জিওলা প্রদেশের মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে উড়োজাহাজ বিধ্বস্ত হয়। এ ঘটনায় দুজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। স্থানীয় দমকল বাহিনী বলেছে, উড়োজাহাজটিতে এ দুজন ছাড়া একশো উনআশি জনে কেউই আর বেঁচে নেই। ধারণা করা হচ্ছে, উড়োজাহাজটি ল্যান্ডিং গিয়ারের ত্রুটির কারণে দুর্ঘটনার কবলে পড়েছে। ইয়নহাপের প্রতিবেদনে বলা হয়, থাইল্যান্ড থেকে ফেরার সময় স্থানীয় সময় রোববার সকাল নয়টার দিকে দুর্ঘটনায় পড়ে জেজু এয়ারের দুই হাজার দুইশো ষোলো ফ্লাইটটি। অগ্নি নির্বাপন সংস্থার প্রধান লি জিয়ং হিউন টেলিভিশনে সম্প্রচারিত এক ব্রিফিংয়ে বলেন, দমকল বাহিনীর ধারণা পাখির সঙ্গে ধাক্কা লাগা এবং প্রতিকূল আবহাওয়ার কারণে এ দুর্ঘটনা ঘটে থাকতে পারে। তবে তবে প্রকৃত কারণ অনুসন্ধানে তদন্ত করা হচ্ছে। বিমানের পিছনের অংশ অক্ষত দেয়ালেও সুখবর, সৌদিতে ব্যবসায় মালিকানা পাবেন প্রবাসীরা। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে প্রবাসীরা নিজ নামে ব্যবসা পরিচালনা করতে পারেন না, অর্থাৎ ব্যবসা নিজের হলেও তার কাগজে কলমে মালিক হতে পারেন না প্রবাসীরা। সেই ক্ষেত্রে স্থানীয় কোনো নাগরিকের নামে তাদের ব্যবসা পরিচালনা করতে হয়। ব্যবসার বড় একটি লভ্যাংশ দিতে হয় সে ব্যক্তিকেও। তবে বিপত্তিটি ঘটেছিল অন্য জায়গায়। সৌদির এমন আইনের ফলে অসাধু কিছু নাগরিক প্রবাসীদের ব্যবসা নিজেদের দখলে নিতে পারত যে কোনো সময়। ব্যবসা দখলের শিকার হয়ে প্রবাসীরা নিঃস্ব হয়েছেন এমন ঘটনা নিতান্তই কম নয়। সৌদিতে এই আইন প্রবাসীদের ব্যবসার ক্ষেত্রে বড় ধাক্কা হিসেবে দেখা হতো। ব্যবসা দখল হয়ে গেলে আইনের আশ্রয় নেওয়ার সুযোগ পর্যন্ত সেত না প্রবাসীরা। বাংলাদেশি অনেক প্রবাসীকেও এভাবে ভয়াবহ ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। তবে এবার এই নীতিতে পরিবর্তন আনতে চাচ্ছে সৌদি আরব। আরব নিউজের খবরে বলা হয়েছে, ব্যবসা ও বিনিয়োগ সংক্রান্ত নতুন নীতিমালা ঘোষণা করেছে সৌদি সরকার। ফলে এখন থেকে সৌদিতে আইনি সুবিধা পাবেন প্রবাসীরা।
নতুন বিনিয়োগ আনতে সৌদি সরকার ভিশন দুই হাজার ত্রিশ বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে। এতে সৌদি আরবে প্রবাসীদের জন্য বেশ কিছু সুযোগ সুবিধার সম্ভাবনা মেলে ধরা হয়েছে। দেশটি জানায়, এখন থেকে প্রবাসীরা তাদের নিজ নামে ব্যবসা পরিচালনা করতে পারবেন। গাজায় ইসরায়েলি হামলায় আরও সাঁইত্রিশ ফিলিস্তিনি নিহত। গাজায় আরও সাঁইত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় তারা নিহত হন। এ নিয়ে নিহত সংখ্যা বেড়ে পঁয়তাল্লিশ হাজার চারশো ছত্রিশ জনে দাঁড়িয়েছে। শুক্রবার সাতাশ ডিসেম্বর তুরস্কের সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও সাঁইত্রিশ জন নিহত হয়েছেন। এই সময় আহত হয়েছেন আরও অন্তত আটানব্বই জন। বিবৃতিতে বলা হয়েছে, গত বছরের সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় মোট পঁয়তাল্লিশ হাজার চারশো ছত্রিশ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে কয়েক হাজার নারী ও শিশু রয়েছেন। ইসরায়েলি হামলায় গাজায় পাথরের নিচে আটকে রয়েছেন আরও অন্তত দশ হাজার মানুষ। এসব লোকদের উদ্ধার সম্ভব নয়। এছাড়া আহত হয়েছেন আরও অন্তত এক লাখ আট হাজার আটত্রিশ জন। উল্লেখ্য, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় এক বছরের বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির অব্যাহত এই হামলায় স্পষ্ট ধ্বংসস্তূপ শ্রেষ্ঠ ধ্বংসস্তূপ পরিষ্কার করতে অন্তত পনেরো বছর সময় লাগবে। এজন্য প্রতিদিন একশোটি লরি ব্যবহার করতে হবে। পাক আফগান সীমান্তে ভয়াবহ সংঘর্ষ, নিহত তেইশ। পাকিস্তানে এবং আফগানিস্তানের সীমান্তে দুই দেশের সীমান্ত রক্ষীদের মধ্যে ভয়াবহ সংঘর্ষে পাকিস্তানের উনিশ সেনা নিহত হয়েছেন। এছাড়া আফগানিস্তানের তিন বেসামরিক নাগরিকও নিহত হয়েছেন। শনিবার আঠাশ ডিসেম্বর চীনা সংবাদ সংস্থা সিনহুয়ার বরাতে চায়না ডেইলি এই তথ্য প্রকাশ করেছে। এই সংঘর্ষের সূত্রপাত ঘটে চলতি সপ্তাহে আফগানিস্তানের মূল ভূখণ্ডে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলার পর। এই হামলার পর সীমান্ত জুড়ে চরম উত্তেজনা সৃষ্টি হয় এবং এবং পরিস্থিতি দিন দিন আরও জটিল হয়ে পড়েছে। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানায়, আফগানিস্তানের খোস্ত এবং পাকতিয়া প্রদেশে পাকিস্তানের সীমান্তবর্তী এলাকায় ভয়াবহ সংঘর্ষ চলছে। এদিকে আফগানিস্তান পাকিস্তানের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট লক্ষ্য করে হামলা চালিয়েছে। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। এটি পাকিস্তানে হামলার পরিপ্রেক্ষিতে প্রতিশোধমূলক প্রতিক্রিয়া হিসেবে চালানো হয়। আফগান মন্ত্রণালয়ের দাবি, হামলাগুলো অনুমানমূলক রেখার বাহিরে ডুরান্ড লাইন করা হয়েছে, তবে পাকিস্তানি হামলার বিষয়টি সরাসরি উল্লেখ করা হয়নি। ইসরায়েলি হামলায় বন্ধ উত্তর গাজার শেষ হাসপাতালটিও। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় নির্বিচারে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির এই হামলা থেকে রেহাই পাচ্ছে না কোনো স্কুল, প্রতিষ্ঠান, মসজিদ বা হাসপাতালও। তাদের হামলায় উত্তর গাজার সর্বশেষ হাসপাতালটিও বন্ধ হয়ে গেছে।
তাদের হামলায় উত্তর গাজার সর্বশেষ হাসপাতালটিও বন্ধ হয়ে গেছে। শনিবার আঠাশ ডিসেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক বিবৃতিতে বলা হয়েছে, উত্তর গাজার কামাল আদওয়ান হাসপাতালে আজ সকালে অভিযান চালিয়েছে ইসরায়েল। এতে হাসপাতালটি বন্ধ হয়ে গেছে। প্রাথমিকভাবে জানা গেছে, অভিযানে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিভাগে আগুন ও ধ্বংস করা হয়েছে। সংস্থাটি জানিয়েছে, হাসপাতালে থাকা ষাট স্বাস্থ্যকর্মী ও পঁচিশ রোগীর অবস্থা গুরুতর। তাদের মধ্যে ভেন্টিলেটরে থাকা রোগীরাও রয়েছেন। এ ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছে সংস্থাটি। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হাসপাতালের পরিচালক হোসাম আবু সাফিয়া সহ কয়েক ডজন কর্মীকে আহত করেছে ইসরায়েল। তাদের একটি তদন্ত কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। এর আগে গাজার উত্তর অঞ্চলের বেত লাহিয়ার এলাকায় কামাল আদওয়ান হাসপাতালে অভিযান চালানোর কথা জানায় ইসরায়েল। দেশটির সামরিক বাহিনীর দাবি, হাসপাতালটিকে ঘাঁটি হিসেবে ব্যবহার করে আসছিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। শেখ হাসিনাকে ফেরত দেয়া নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের কাছে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ। মানবতা বিরোধী অপরাধের অভিযোগ বিচারের সম্মুখীন করার জন্যই তাকে ফেরত চাওয়া হয়। তবে তাকে ভারত ফেরত দেওয়ার সম্ভাবনা নেই বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক্স টাইমস। শুক্রবার সাতাশ ডিসেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক্স টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ঘটনা সংশ্লিষ্ট সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, সরকারের অনুরোধ সত্ত্বেও ভারত শেখ হাসিনাকে ফেরত দিবে না। ভূ রাজনৈতিক বিবেচনায় তারা ঘনিষ্ঠ মিত্রকে বিসর্জন দিবে না।